ছাদ বাগানের জন্য আজ একটা জিনিস কিনলাম, এই যে এটার নাম হলো নিরানী। এটা বাংলাদেশের অনেক জেলায় পাওয়া যায় না, এটা বগুড়ায় দেখা যায়। বগুড়া ছাদ বাগান, এই ছাদ বাগানের জন্য এটা কিনলাম। এটা ইউজ করতে বেশ ভালোই, আপনারা চাইলেও এটা নিতে পারেন, কিনতে পারেন, কিনে দেখতে পারেন। এটা দেখতে এত অনেক ছোটো ছোটো ঘাস ঘাস হয়, ওইটা ফালাইতে খুবই ভালো। এই যে আমি দেখাচ্ছি, এই যে ঘাসগুলা, এই যে ঘাসগুলো উঠে আসে, এই যে এটা আপনারা ব্যবহার করতে পারেন। ধন্যবাদ।